বিএনপিতে কোনো গ্রুপিং থাকতে পারে না। আমরা যারা রাজনীতি করছি, আমাদের নেতা বেগম খালেদা জিয়া আর আমাদের বর্তমান নেতা জনাব তারেক রহমান আর আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর শহীদ জিয়ার আদর্শই আমাদের বিএনপির রাজনীতি। বিএনপির রাজনীতি কোনো পন্থী থাকতে পারে না। আজকে আমি আনন্দিত, রাগীব রউফ চৌধুরী আজকে এই এক মঞ্চে এসে আমাদেরকে উৎসাহিত করেছেন। আমার বিশ্বাস, আগের চাইতে বিএনপি আরো শক্তিশালী হবে, ঐক্যবদ্ধ হবে। সামনের দিন খুব একটা শুভ নয়। অনেক চড়াই উতরাই পেরিয়ে হাসিনার পতন ঘটিয়ে আজকে যে অবস্থা সৃষ্টি করেছি, এই অবস্থা নস্যাৎ করার জন্য দেশে বিদেশে অনেক চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আগেই বুঝতে পেরেছেন, তাই তাদের চক্রান্তে পা দেয়নি। উনি বলেছেন, বাংলাদেশের যে সমস্যা, আন্দোলন তো একটাই ছিল, দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল শেখ হাসিনা। সব সমস্যার সমাধান হবে নির্বাচনের মাধ্যমে। যারা ক্ষমতায় আসবেন, তারা ক্ষমতায় এসে সব সমস্যার সমাধান করবে। তাই আমাদের প্রিয় নেতা তারেক রহমান বললেন, সংস্কার বলুন আর যাই বলুন, সব সমস্যার সমাধান করতে হলে ভোট দরকার। আর সেই ভোটের সংস্কার করেন। ভোটের পদ্ধতি হাসিনা যেভাবে সৃষ্টি করেছেন, এই পদ্ধতিতে ভোট নয়। নিরপেক্ষ ভোট করার একটাই পথ, সেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংস্কার করুন, সেটা প্রবর্তন করুন, আর যত তাড়াতাড়ি দ্রুত পারেন নির্বাচনের ব্যবস্থা করেন। ক্ষমতায় থেকে জামাই আদরে সরকারি সমস্ত আনুকূল্য দিয়ে, প্রশাসনিক সহযোগিতা দিয়ে, আর্থিক সহযোগিতা দিয়ে এই ছেলেদেরকে দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করলেন, তার নামে এনসিপি। একসময় দেখছিলাম ভারতের একটা এনসিপি পার্টি আছে, শরদ পাওয়ারের কমিউনিস্ট পার্টির নাম হলো এনসিপি। সেই এনসিপির একটা নতুন সংস্কার আমরা বাংলাদেশে দেখলাম, এনসিপি। এটা জেলা প্রশাসনের সহযোগিতায়, পুলিশের সহযোগিতায়, আর বাংলাদেশের যে সমস্ত ব্যবসায়ীরা হাসিনাকে দুর্নীতিবাজ বানিয়েছিলেন, তাদের আনুকূল্যে আজকে তাদের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ, সত্য মিথ্যা জানি না, কিন্তু আজকে অভিযোগ, আজকে আকাশে বাতাসে সব জায়গায় ছড়িয়ে পড়েছে, কে কোথায় কত হাজার কোটি টাকার মালিক, কে কোথায় কি হলো। যে রিক্সায় চড়তে পারতো না, সে আজকে মার্সিডিজ বেঞ্জ বা অডি অথবা হ্যারিয়ার অথবা লেক্সাস, এই সমস্ত গাড়িতে চড়ে বেড়ায়। মানুষের চোখ আছে, বিবেক আছে, বোঝার মতো ক্ষমতা জনগণের আছে।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলছে, দেশে বিদেশে বিএনপির মধ্যে যে ষড়যন্ত্র হচ্ছে, এই 5ই আগস্টের পর অনেকেই অনেক উপার্জন করেছে, অনেকেই কামাই করেছে, অনেকেই টেলিভিশন স্টেশন দখল করেছেন, পত্রিকা অফিস দখল করেছেন, অনেক শিল্পপতির অফিস দখল করেছেন, অনেকেই বসুন্ধরার হেলিকপ্টারে যাতায়াত করেন, অনেকেই অন্য অমুক কোম্পানির ওই বিআরবির হেলিকপ্টারে যাতায়াত করেন, কেউ অনেকেই আকিজের হেলিকপ্টারে যাতায়াত করেন। অনেকেরই অনেক খবর অনেকেই জানেন। ছোট্ট দেশ বাংলাদেশ, হ্যাঁ? আমি অস্বীকার করি না বিএনপির কিছু লোকজন খারাপ কাজ করেছে, এটা অস্বীকার করি না। বিএনপির লোকজন খারাপ কাজ করেছে। আমি আমার সীমিত সামর্থ্য দিয়ে এই মিরপুর ভালো চেষ্টা করেছি। আমার আপনজন ঘনিষ্ঠ, তাদের বিরুদ্ধে আমি অবস্থান গ্রহণ করেছি। আপনারা জানেন, আমার নিজস্ব লোকদের বিরুদ্ধে আমি অবস্থান গ্রহণ করেছি। তারপরে বলবো, আবার সতর্ক করছি, বিএনপির থানার সভাপতি, সদস্য সচিব, পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, খোদার কসম, এরপর থেকে যদি বিএনপির কোন নেতার বিরুদ্ধে, কর্মীর বিরুদ্ধে এই অপপ্রচার হয়, কোন প্রমাণ পাই, খোদার কসম, আপনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, দল থেকে বহিষ্কার করা হবে। এই নির্দেশনা আমার নয়, এই নির্দেশনা প্রদান করেছেন আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান।
আজকে অনেকেই বলেছেন যে আমরা একটা মিলন মেলায় উপস্থিত হয়েছি। সব কিছুরই একটা প্রেক্ষাপট থাকে। প্রেক্ষাপটটা এমন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ 16 বছর বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার জন্য বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে মামলা, হামলা, গুম, নির্যাতন, হয়রানি করে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে একদলীয় শাসনের যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়েছে। 16 বছরের ফ্যাসিস্ট সরকার নাই। দেশে এখন সবচেয়ে বড় দল, রাজনৈতিক দল, যার নাম জাতীয়তাবাদী দল। এই দলের যে গণতান্ত্রিক যে মনোভাব, যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, পুনঃপ্রতিষ্ঠার যে লক্ষ্য, এদেশের মানুষ 16 বছর ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সৃষ্টির দায়িত্ব আমি মনে করি বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীর। সেই প্রেক্ষাপটে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদেরকে মনে করলে চলবে না যে আমরা ক্ষমতায় চলে গেছি।
আমাদেরকে বুঝতে হবে, বর্তমান প্রেক্ষাপটে বিএনপির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ পাচ্ছি না। আমরা এই ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে সমালোচনা করার জন্য বিভিন্ন নতুন নতুন গোষ্ঠী তৈরি হয়েছে। সুতরাং এই জায়গায় আপনারা যাকে মিলন মেলা বলছেন, আপনারা যেই ভাষাই ব্যবহার করেন না কেন, আমি সবসময় ঐক্যে বিশ্বাসী। আমি মনে করি বিএনপির জন্য বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে হলে বিএনপি প্রত্যেকটি ওয়ার্ডে ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যারা মনে করি বিএনপির একজন সাধারণ নেতাকর্মী হিসাবে কেউ ইউনিয়ন পরিষদের মেম্বার হব, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হব, কেউ মেয়র হব, কেউ উপজেলা চেয়ারম্যান হব, কেউ সংসদ সদস্য হব, এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা কথা আগে মনে করতে হবে, যদি দল থাকে তাহলে আমরা থাকব। যদি দলের মধ্যে ঐক্য না থাকে, আমরা যদি বিভিন্ন গ্রুপের মধ্যে থাকি, আমাদের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমরা যদি মনে করি যে কোনোভাবে না কোনোভাবে আমাদেরকে পদে যেতে হলে এই গ্রুপ রাখতে হবে, আমি তার সাথে কখনোই একমত পোষণ করি না। আমি মনে করি, আমি আপনাদের সামনে জোর গলায় বলছি, নির্বাচন ডিসেম্বরে হোক, আগে হোক আর পরে হোক, আমি বিএনপির একজন সাধারণ কর্মী, আমি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একজন কর্মী। আমি সেই বিশ্বাসের জায়গা থেকে বলছি, এই আগামী নির্বাচনে যিনি নমিনেশন পাবেন আমি তার জন্য কাজ করব।